আপনার কবিতা আবৃত্তি করতে জানে, অভিনয় করতে জানে। আবার কিন্তু দেখেন মফস্বলে আমি অনেক জায়গায় দেখেছি যে তারা কিন্তু অনেক মানে কারুকার্য মানে করেন যে ড্রেসের ব্যাপারে আপনার যে মানে অনেক কিছু এই করতে পারে, যেমন তোমরা ড্রেস ডিজাইন করো, আমি দেখেছি আমাদের দেশের রাজবাড়িতে ওরা কিন্তু এগুলো অনেক পারদর্শী, কিন্তু প্ল্যাটফর্ম পায় না যে সেখানে যে তাদের এই কাজের এগুলো প্রকাশ করবে। তা আমি সোহেলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে বা আবার শুরু হয়েছে বা হবে। তা আমি মনে করি এই ছেলে মেয়েগুলো যদি আসে তাদের কিন্তু অনেক প্রতিভা আছে, এই প্ল্যাটফর্মে আসলে কিন্তু এই প্রতিভাগুলো আপনার প্রকাশ করতে পারবে। তাতে করে কি হচ্ছে যে আমাদের যে জার্নালিস্ট ভাই বোনেরা আছে তাদের মাধ্যমে তারা প্রচার পাবে, আপনার দেশবাসী জানতে পারবে যে এর মধ্যে প্রতিভা আছে, এই গুণটা আছে। আর মনে হয় যার যার প্রতিভা নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবে আর কি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তাই আমি বলবো আপনার মানে আমাদের যারা মানে এই ধরনের প্রতিভা আছে আপনারা হয়তো প্রকাশ করতে পারছেন না, আমি বলবো এই প্ল্যাটফর্মে আসুন, শিখুন। আর তারপরে যে অ্যাডলফের মতো <laughs> মানুষ আছে সে কিন্তু অনেক কিছু শিখাতে পারবে, আমাদের অনেক বড় অভিনেতা। অবশ্যই না না কি বলো, আমি তো একটা সময় সেন্সর বোর্ডে ছিলাম, তোমার অনেকগুলো ছবি আমি দেখেছি, খুবই ভালো অভিনয় করে সে।
আপু, তুমি কি বলো এগুলো?
আর Sohel তো খুবই নিবেদিত প্রাণ, সে এই স্টুডিওটা করেছে।
Thank you so much.